দেখো, রাত পোহালেই কিন্তু মহালয়া, আর মহালয়া মানেই পুজোর দিন একটু একটু করে আগিয়ে আসছে। সেই কথাকে মাথায় রেখে কোতুলপুর উত্তরপল্লী সর্বজনীন সমিতির উদ্যোগে আজ হচ্ছে দুর্গা মণ্ডপ। কি দুর্গা মণ্ডপ হচ্ছে? দুর্গা মণ্ডপ হচ্ছে রাজস্থানের স্বর্ণ মন্দিরের আদলে গড়ে উঠছে দুর্গা মণ্ডপ। আপনাদেরকে এখন আমি রয়েছি কোতুলপুরের গরুহাটতলা থেকে। গরুহাটতলা থেকে প্রস্তুতি পর্ব নিয়ে খুবই ব্যস্ততা কোতুলপুরের গরুহাটতলার এই পুজো উদ্যোক্তারা। আপনাদেরকে দেখাচ্ছি, আমি শফিক রয়েছি বিগ নিউজ কোতুলপুর থেকে শেখ শফিক।
রাজস্থানের স্বর্ণ মন্দিরের আদলে গড়ে উঠছে পুজো মণ্ডপ। বাঁকুড়া জেলার কোতুলপুরে অন্যতম পুজো মণ্ডপগুলির মধ্যে একটি অন্যতম দুর্গা মণ্ডপ রাজস্থানের স্বর্ণ মন্দির। পরিচালনায় কোতুলপুর উত্তরপল্লী সার্বজনীন দুর্গোৎসব সমিতি। এই দুর্গাপূজা এবছরে 10 বছরে পদার্পণ করল। এবছরের থিম রাজস্থানের স্বর্ণ মন্দির। দুর্গাপুজো কমিটির সেক্রেটারি প্রশান্ত চক্রবর্তী জানান, চতুর্থীর দিন থেকে দর্শনার্থীদের সংখ্যা কয়েক হাজার থাকে, কিন্তু সপ্তমী থেকে কয়েক লাখ লোকের আগমন দেখতে পাওয়া যায় পুজো মণ্ডপে। আরও জানান, রাজস্থানের স্বর্ণ মন্দিরকে অনুকরণে এই দুর্গা মণ্ডপটি করা হয়েছে।
মণ্ডপে কি থিম আছে বা দর্শনার্থীদের কেমন ভিড় থাকে, আপনাদের বাজেট কেমন কি থাকে?
আমাদের মোটামুটি মহালয়া থেকেই পুজো শুরু হয়ে যায়। এরপর চতুর্থী থেকে ফুল মোটামুটি প্রতিদিন 10-20 হাজার লোকের আগমন আরম্ভ হয়ে যায়। আর সপ্তমী থেকে লাখ লাখ লোকের আগমন। আর আমরা রাজস্থানের স্বর্ণ মন্দিরকে অনুকরণে আমাদের এই মন্দির বা এই যে প্যান্ডেল হচ্ছে, এই প্যান্ডেল আমরা এবছর আশা করছি বাঁকুড়া ডিস্ট্রিক্টের একটা জায়গাতে আশা করি রাখতে পারবো। আর আমাদের 660টা ফ্যামিলি মিলে আমাদের এই বাসিন্দাদের এই পুজো, আমাদের 10তম বর্ষের এই পুজো, এই পুজোয় আমাদের সার্বিকভাবে প্রশাসনিক সহযোগিতা থেকে আরম্ভ করে সবকিছু সহযোগিতার মাধ্যমে এই পুজোটাকে আমরা সাফল্যমণ্ডিত করে তুলতে চাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে প্রশান্ত চক্রবর্তী, আমি এই পুজো কমিটির হচ্ছে সেক্রেটারি।
সময় এগিয়ে চলেছে, এক একটা দিন পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে মাস। প্রতিবাদের স্বর তীব্র থেকে তীব্রতর হয়েছে, চলছে বিচার প্রক্রিয়াও। প্রশ্ন উঠছে, আর কবে হবে অসুর নিধন? অভয়াকাণ্ডে দোষীদের শাস্তি এখনো অধরা। আমরা বিচার প্রার্থী। সন্তানহারা পিতামাতার আর্তনাদের শব্দে ম্লান হয়েছে চিন্ময়ীর আহ্বানের ধ্বনি।
তাই মাতৃশক্তির কাছে আমাদের প্রার্থনা, অসুরের বিনাশ হোক, অভয়া বিচার পাক, শুদ্ধ হোক পৃথিবী, হয়ে উঠুক নির্ভয় আশ্রয়, অভয়ার বলিদান যেন বিফলে না যায়, উদ্ভাসিত হোক অনন্ত আধার, অবরুদ্ধ হোক সব রুদ্ধ শৃঙ্খল, অবারিত হোক নির্মল বোধ।